নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি বেশ কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি এই Rain Lily গাছের, অর্থাৎ আজকে থাম্বনেল দেখে বুঝেই নিয়েছো আমি কিসের ভিডিও বানাচ্ছি। বন্ধুরা, এই Rain Lily গাছের যে সহজ ট্রিক্স এবং পদ্ধতি, যার সাহায্যে আপনি আপনার বাড়িতে থাকা রেন লিলিকে অসংখ্য ফুলে ভরিয়ে তুলতে পারেন এই বৃষ্টির সময়। অর্থাৎ আমরা জানি যে Rain Lily একটা বর্ষাকালীন ফুল, অর্থাৎ বর্ষা পড়লেই, অর্থাৎ গাছ।
আমরা জানি Rain Lily বর্ষাকালে প্রচুর পরিমাণ গ্রো করে এবং বর্ষাকালে আমাদের প্রচুর পরিমাণ ফুল দেয় এবং তার জন্য আমরা অনেকে বাগানে রেন লিলিকে লাগিয়ে থাকি। কিন্তু অনেকে Rain Lily গাছে লাগিয়ে তো থাকে, কিন্তু লাগিয়ে ফুল পায় না, কারণ কিছু পরিচর্যা সঠিকভাবে না করলে Rain Lily গাছের ফুল পাওয়া কম হয়ে যাবে এবং কম পরিমাণে ফুল হবে। তার জন্য আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে Rain Lily গাছের অসংখ্য ফুল পাওয়ার জন্য একটা ট্রিক্স দেখিয়েছিলাম। আজকে আমার ওই ভিডিওটার পার্ট টু হতে চলেছে, কারণ আমার ওই যে ট্রিক্সটায় কীভাবে মানে সফল এসছে, মানে ওই ট্রিক্সটা করার পর কতটা ফুল এসছে না এসছে সেটা আজকে আমি এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে Rain Lily গাছ আপনারা যারা ছাদ বাগানে লাগিয়েছেন বিভিন্ন টবে কিংবা কোনো গ্রো ব্যাগে, তাহলে আপনাদের জন্য, অর্থাৎ যারা এই Rain Lily গাছকে ভালো পরিচর্যা করে অসংখ্য ফুলে ভরিয়ে তুলতে চায় তাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছিলাম কিছুদিন আগেই। তো তারই পার্ট টু ভিডিও, যেটা আমি প্রায় এক মাস পর দিচ্ছি, যেটা হচ্ছে গিয়ে এক মাস পর গাছগুলো গ্রো দেখতে পাচ্ছ এবং এত পরিমাণে হয়েছে যার জন্য আমাকে অসংখ্য মানে অনেকগুলো চারায় রূপান্তর করতে হয়েছে। তো এই যে টবটা দেখতে পাচ্ছ এবং এই যে পাত্রটায় আমি যে গাছটা দেখতে পাচ্ছ কাটা রয়েছে, অর্থাৎ এই গাছটাকে আমি এখান থেকে প্রুনিং করেছিলাম, যেখান থেকে গাছের গোড়া থেকে প্রায় দু দু থেকে তিন ইঞ্চ ছেড়ে আমি গাছটাকে সম্পূর্ণভাবে কেটে দিয়েছিলাম। এর আগের ভিডিওটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখানে গিয়ে দেখে আসতে পারো। তো ওখানেও আমি বলেছিলাম যে ফুলকে আনার জন্য সহজ উপায় এটা, কিন্তু অনেকে বলছে যে এই সহজ উপায় অবলম্বন করলে ফুল আসে না। সম্পূর্ণ ভুল বন্ধুরা, এই রকম ভিডিও অনেকেই দিয়ে থাকে, কিন্তু আমার যেটা রেজাল্ট দেখতে পাচ্ছ আমার চোখের সামনে এবং আপনাদের সামনে কতটা ফুল এসেছে, মাত্র কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে গাছ নতুনভাবে বেরিয়েছে, নতুন পাতা, এবং তারপরই দেখতে পাচ্ছ ছোট ছোট টব, অর্থাৎ এই গাছগুলো এক বছরও হয়নি। এবং সেটা তো দূরের কথা, এই গাছগুলো দেখতে পাচ্ছ যেটা ছোট ছোট কালো গ্রো ব্যাগে রয়েছে, গ্রো পেপারে, যেটা নার্সারি থেকে পাওয়া যায়, ওই ধরনের ছোট ছোট গাছ থেকে প্রায় দশ থেকে পনেরো দিন আমার মানে মাদার প্ল্যান্ট থেকে আমি আলাদা করে ছোট প্যাকেটে লাগিয়েছিলাম, সেখানেও ফুল চলে এসেছে। আর এখানে তো প্রচুর পরিমাণ ফুল এসেছে, প্রচুর প্রচুর। আমার এবছরের বেশিরভাগ এই Rain Lily দেখেই আমার খুব আনন্দ আসে এবং এবছরের Rain Lily আমার প্রচুর পছন্দের হয়েছে। এবং আমার নিজের করা রেন লিলির বিভিন্ন গাছ, অর্থাৎ অনেক জায়গায় গাছ অনেক সংগ্রহ করি, কিন্তু Rain Lily আমি নিজেই লাগিয়েছিলাম এবং এখান থেকে অনেক চারায় রূপান্তর করেছি। এবং পাশেও কিছু চারা রয়েছে, মানে ছোট চারা রয়েছে, সেগুলো আমি কিছু জনকে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ, এইভাবে চাইলে আপনারাও আপনার ছাদ বাগানে
অসংখ্য চারায় রূপান্তর করতে পারেন। এছাড়া যদি এই Rain Lily গাছ আপনি না লাগিয়ে থাকেন, তাহলে আপনার পার্শ্ববর্তী কোনো নার্সারি থেকে এই ধরনের Rain Lily গাছ, অর্থাৎ Rain Lily বললেই ওরা দিয়ে দিবে। আর Rain Lily বেশ কয়েকটা ভ্যারাইটি এখন বেরিয়েছে বিভিন্ন রঙের, হোয়াইট রয়েছে, পিঙ্ক রয়েছে, এছাড়া আরও বিভিন্ন রেড রয়েছে, ইয়েলো রয়েছে। আপনি যে কোনো কালার লাগাতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তো আপনারাও লাগান এবং ছাদে ভর্তি করে ফেলুন এই ফুলে। এবং এই বর্ষা যেহেতু চলছে ইতিমধ্যে, তার জন্য আমি ভিডিওটা নিয়ে এলাম যাতে যারা নতুন বাগানে তাদের জন্য খুব উপকারী হয়ে ওঠে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এবং কত ফুলে ভর্তি হয়েছে আমার এই Rain Lily. এইটা এই যে মাদার প্ল্যান্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেশ এক বছর খানি হয়েছে। তো প্রচুর পরিমাণ ফুলে গাছ পুরো ভর্তি হয়ে গেছে বন্ধুরা। রীতিমধ্যে বেশ এই যে যে ফুলটা ফুটেছিল এটা আমার তিন থেকে পাঁচ দিন মতন ছিল গাছে এবং রীতিমধ্যে ফুল ফুটেই যাচ্ছে। তার জন্য যদি সম্পূর্ণ ভিডিও দেখতে হয় তাহলে ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।